আপনি কি জানেন খালি পেটে নিম পাতা খেলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? গলায় মাছের কাঁটা ফুটলে কি খেলে তা নেমে যায়? কোন পাতার রস খেলে ডেঙ্গু জ্বর দ্রুত কমে যায়? কোন উপজাতির মানুষ সমুদ্রের মাঝখানে বাস করে? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং নতুন ভিডিও দেখার জন্য জিকে এক্সপার্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করুন। আজকের প্রথম প্রশ্ন, গলায় মাছের কাঁটা ফুটলে কি খেলে তা নেমে যায়? দই, নুন জল, লেবুর রস, ভিনিগার। সঠিক উত্তরটি হল লেবুর রস। কোন গাছকে স্বর্গীয় গাছ বলা হয়? বটগাছ, অশ্বত্থ গাছ, নারিকেল গাছ, কলা গাছ। সঠিক উত্তরটি হল নারিকেল গাছ। খালি পেটে নিম পাতা খেলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? হাই প্রেসার, রক্তাল্পতা, অ্যাসিডিটি, ডায়াবেটিস। সঠিক উত্তরটি হল ডায়াবেটিস। কোন পাতার রস খেলে ডেঙ্গু জ্বর দ্রুত কমে যায়? তুলসী পাতা, সজনে পাতা, পেঁপে পাতা, বাসক পাতা। সঠিক উত্তরটি হল পেঁপে পাতা। পেঁপে পাতা পাপাইন এবং কিমোপেইনের মতো এনজাইম সমৃদ্ধ, যা হজমে সহায়তা করে, সেই সঙ্গে বৃদ্ধি করতে পারে প্লেটলেটের সংখ্যা। সেই জন্য রোগীকে প্রতিদিন নিয়ম করে তিরিশ এম এল পেঁপে পাতার রস খেতে হবে। কোন উপজাতির মানুষ সমুদ্রের মাঝখানে বাস করে? চুকচি, ইয়ালি, বাজাউ, সুরমা। সঠিক উত্তরটি হল বাজাউ। আসলে বাজাউ উপজাতির মানুষেরা প্রযুক্তিগতভাবে সমুদ্রের জলের উপরে বাস করে। তবে এই উপজাতির মানুষ ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ফিলিপিন্স এবং থাইল্যান্ডের সমুদ্র অঞ্চলে দেখতে পাওয়া যায়। কোন ফলের বীজে বিষ পাওয়া যায়? আনারস, সবেদা, আপেল, তরমুজ। সঠিক উত্তরটি হল আপেল। হলুদ ও নীল রং একত্রে মিশ্রিত করলে কোন বর্ণ পাওয়া যাবে? লাল, সাদা, কালো, সবুজ।
সঠিক উত্তরটি হল সবুজ। কোন প্রাণী জন্মের পর দুই মাস পর্যন্ত ঘুমায়? ঘোড়া, হাতি, ভাল্লুক, সিংহ। সঠিক উত্তরটি হল ভাল্লুক। আগুনে হাত দিলে আমরা হাত সরিয়ে নিই, এই কাজকে কে নিয়ন্ত্রণ করে? পাকস্থলী, মস্তিষ্ক, ত্বক, সুষুম্নাকাণ্ড। সঠিক উত্তরটি হল সুষুম্নাকাণ্ড। মাদার অব অল গেমস কোন খেলাকে বলা হয়? Hockey, football, gymnastic, athletic. সঠিক উত্তরটি হল জিমন্যাস্টিক। কোন মাছ বেশি খেলে চুল পড়ে টাক হয়ে যায়? টুনা, চিংড়ি, মাগুর, বোয়াল। সঠিক উত্তরটি হল টুনা। আমরা মাছ খেতে ভালোবাসলেও কিছু মাছে মার্কারি থাকায় সেটি খাওয়া শরীরের পক্ষে ক্ষতিকারক, কারণ উচ্চ মার্কারিযুক্ত খাবার চুল পড়ার জন্য দায়ী হয়। সামুদ্রিক কিছু মাছ যেমন টুনা, হাঙর প্রভৃতি মাছে মার্কারির পরিমাণ বেশি থাকে, তাই সেগুলি খাওয়া শরীরের পক্ষে ক্ষতিকারক বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। ভারতে একমাত্র লাল চন্দন পাওয়া যায় কোন রাজ্যে? কর্ণাটক, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, উত্তরপ্রদেশ। সঠিক উত্তরটি হল তামিলনাড়ু। মেগডিবার্গ ওয়াটার ব্রিজ কোথায় রয়েছে? ভারত, চীন, ফ্রান্স, জার্মানি। সঠিক উত্তরটি হল জার্মানি। নতুন ভিডিও দেখার জন্য GK এক্সপার্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করুন।